এটা বাতাসার সিরাপ তৈরি করা হয়েছে, এবার বাতাসা মেশিনে ঢালা হচ্ছে এটা। এরকম মানে সিরাপটা বানালেন কতটা থিকনেসে বানিয়েছেন তার উপর এটা নির্ভর করছে। আপনি সুন্দর ড্রপ হচ্ছে, আর বাতাসা কোয়ালিটি আপনি এদিকে দেখতে পাবেন একদম সুন্দর। সামনে সামনে দেখান, এটা পুরো 22 স্পিডে কনভেয়ার নিয়ে কত কত পুরাতন তৈরি করছে নকুলদানা, কত সুন্দর দানা দেখুন, নকুলদানা ফ্যাক্টরি।
হ্যাঁ
সবাইকে বলতে চাইছি, আগেও দেখেছি আমরা পুরো ফ্যাক্টরি দেখুন, এটা দেখছেন ইঞ্জিন টাইপের, এগুলো আমরা সবই আমরা তৈরি করি আমরা এখানে।
দাদা, সাহা ইঞ্জিনিয়ারিং থেকে আপনি সার্ভিসটা কীরকম পেয়েছেন?
হ্যাঁ, আমাদের মেশিনে এমনি কোনো প্রবলেম হয় না।
আচ্ছা,
আর যদিও ইনকেস কোনো প্রবলেম হয়েছে, তা দাদাদের কল করলে ওরা যত তাড়াতাড়ি পারে টেকনিশিয়ান পাঠিয়ে দেয়।
মিস্ত্রি পাঠিয়ে দেয় তো?
নমস্কার, আমি Shantanu Shah, company name Saha enterprise and engineering. এর আগে তো আমি অনেক ভিডিও আপনাদের দেখিয়েছি যে আমাদের কারখানায় মেশিন কীভাবে তৈরি হচ্ছে কি না, আর এবার আজকেও সেটাও দেখাবো। আর প্লাস তার সঙ্গে আমি আজকে নিয়ে এসেছি যে আমাদের মেশিন নিয়ে যারা কীভাবে ব্যবসা করছে, কী টাইপের ব্যবসা করছে, কেমন ব্যবসা করছে, সেটা লাইভ দেখাবো। একমাত্র বাংলার মধ্যে না, পুরো ভারতের মধ্যে Saha enterprise and engineering live দেখাবে। প্যাকেজিং থেকে র মেটেরিয়াল তৈরি হচ্ছে কীভাবে, মেশিন তৈরি করা থেকে মেশিন তৈরি হচ্ছে, তারপরে পার্টি মেশিন কিনে নিয়ে যাচ্ছে, তারপরে মাল তৈরি করে এই যে প্যাকিং করছে, দেখুন দেখুন প্যাকিং তৈরি করছে। এবার এই যে মেশিনগুলো গিয়ে অনেক জায়গায় অনেকে যেমন দেখবেন, অনেকে ভিডিও দেখবেন যে অনেকে দেখায়, কিন্তু আমরা দেখাচ্ছি আপনাকে লাইভ কীভাবে তৈরি করা হচ্ছে, লাইভ ফ্যাক্টরি তৈরি করা হচ্ছে। এটা বাতাসা, এটা আমাদের আজকে সম্বন্ধে বলবো বাতাসা নকুলদানা কীভাবে তৈরি করা হচ্ছে, নকুলদানা
হ্যাঁ, মানে আমরা এতদিন দাদা ভিডিও করেছি তোমার কারখানায়, আজকে আমরা একদম যারা মেশিন কিনেছে তাদের কাছেই চলে এলাম।
একদম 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 শুধু সেই আমাদের কাস্টমারদের, বন্ধুদের, দাদাদের, ভাইদের জন্য আজকে, কাকাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি আমাদের মেশিন নিয়ে যারা ব্যবসা করছে লাইভ, যে কীভাবে আমাদের দেখুন এই সিরাপ তৈরি করা হচ্ছে, কীভাবে কী করা হচ্ছে, একটা ফ্যাক্টরিতে কী কাজ করছে ওরা, প্লাস আমাদের মেশিন নিয়ে সেই মেশিনও দেখাবো আমাদের। দেখুন আসুন, এসব চিনি ওরা স্টক করে রেখে দিয়েছে, মানে এমন না বাতাসা থেকে নকুলদানা সব কিছুই আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর সেই মেশিনের ডেমো আপনাকে লাইভ দেখাবো। দেখুন আমি বাতাসা দেখালাম, এবার দেখাবো আপনাকে নকুলদানা। দেখুন এই যে নকুলদানা, কত সুন্দর নকুলদানা দেখুন, এইটা ভাইরা এইটাবে করেছে প্যাক। তো দেখুন এটা বাতাসা সিরাপ তৈরি করা হয়েছে, এবার বাতাসা মেশিনে ঢালা হচ্ছে এটা।
হ্যাঁ
দেখুন এটা সম্পূর্ণ ঢালা হচ্ছে, ঢালানোর পর এটাকে আমাদের মিস্ত্রি যারা তৈরি করছেন, যেনারা আমরা ধরুন মেশিন তৈরি করি আমরা, আর ইনারা মেশিন নিয়ে ইনারা হচ্ছে প্রোডাকশন তৈরি করছে।
হ্যাঁ
তো আমাদের থেকে ইনাদের নলেজ হচ্ছে বেশি, এদের আইডিয়া হচ্ছে ইনাদের বেশি আমাদের থেকে ইনাদের। তো ইনারা দেখুন কীভাবে চালু করছে সেটা আমি আবার দেখাবো। আমরা মেশিনের সঙ্গে এটাতে আপনার দেখছেন আমাদের অপারেট করা হচ্ছে, এটাকে হাইড্রোলিক ওপরে তোলা হচ্ছে, এটাকে হাইড্রোলিক ওপর তোলা করে এরপর এটাকে ফাটানো হবে, বুঝলেন তো।
হ্যাঁ,
হাইড্রোলিক ওপরে তোলা হলো, এবার এটাকে আস্তে আস্তে এটাকে দেওয়া হচ্ছে।
Ready sir.
এরপর দেখুন এটাকে এবার ফাটানো হবে, এবার ফাটানো হবে তাই তো, দেখুন এবার ফাটানো, ফাটিয়ে পরে এটাকে ঝাঁক বানানো হবে, ঝাঁক বানানো হবে। মানে আমরা আপনাকে দেখাচ্ছি লাইভ ডেমো। আগে তো আমরা মেশিন কীভাবে তৈরি হচ্ছে সেটা আমরা দেখেছেন, এবার দেখবেন বাতাসা কীভাবে তৈরি করা হচ্ছে। এই যে কনভেয়ার দেখবেন, কনভেয়ারটা আমাদের নানাই করে আপনার 20 থেকে 22 মিটার আমাদের কনভেয়ার থাকবে আমাদের। আর বেল্টের থিকনেস হবে আমাদের 5 mm, 5 mm মোটা বেল্ট দিয়ে আমরা এই মেশিনের সঙ্গে আমাদের।
ওকে।
আর সম্পূর্ণ এটা দেখছেন, এটা আমাদের এসএসের, এটা আমাদের যে দেখাচ্ছি আমরা মিনিমাম নানাই করে আপনাকে 3 থেকে 4 মিনিট মতো আপনাকে ফাটাতে হবে। হ্যাঁ, মেন হচ্ছে সিরাপের ওপর, যে সিরাপটা বানালেন কতটা থিকনেসে বানিয়েছেন তার উপর এটা নির্ভর করছে আপনার। যদি বেশি গাঢ় বানান সেক্ষেত্রে আপনার তাড়াতাড়ি করতে হবে, বেশি গাঢ় হবে না। এবার এটা ফেনা হয়ে গেছে, সামনে ফেনা কত সুন্দর ফেনা হয়ে গেছে। ফেনা হয়ে যাওয়ার পর এবার দেখুন কনভেয়ারটা চালু করে রয়েছে। এবার আস্তে আস্তে এটাকে ড্রপ করে চেক করা হবে যে কেমন মাল পড়ছে এটা, বুঝলেন তো। এ দেখুন সুন্দর ড্রপ হচ্ছে। আর পাতলা কোয়ালিটি আপনি এদিকে দেখতে পাবেন, দেখে দেখুন মানে প্রত্যেকটা ড্রপ একেবারে সুন্দর ফিনিশিংভাবে ড্রপ হচ্ছে। যে এক যে মাল দেখছে বিভিন্ন ধরনের আপনি কালার মিশিয়ে বিভিন্ন টাইপের কালারেরও আপনি করতে পারবেন আপনি। দেখুন কত সুন্দর তৈরি হচ্ছে। বাসার সাইজ দেখেছেন, পুরো বাসার সাইজ দেখুন, পুরো একবারে ফুল যে সাদা, কত সুন্দর দেখুন না, একদম সুন্দর। সামনে সামনে দেখান, দেখুন পুরো 22 ফিটের কনভেয়ার একেবারে। মানে মেন ডিপেন্ড করছে আপনার মিস্ত্রির উপর, বুঝলেন তো। মিস্ত্রিও ভালো হওয়া দরকার, তবে আপনার কোয়ালিটি হবে ভালো, বুঝেছেন।
একদম একদম।
এবার যেমন যেমন সাইজের দরকার সেই হিসেবে আপনি করবেন সাইজগুলো। মেন পাকের ব্যাপার থাকে আপনার, যেমন পাক অনুযায়ী হবে।
আচ্ছা।
এবং আস্তে আস্তে দেখুন, আস্তে আস্তে দেখাচ্ছি আমি আপনাকে। এই আস্তে আস্তে একটু আপনি ক্যামেরাটাকে রাখবেন, এদিকে দেখবেন আস্তে কোনো মোটা ড্রপ দেখুন, ড্রপগুলো দেখুন, ক্যামেরা ওখানে রাখুন, আস্তে দেখুন ড্রপ আস্তে আস্তে বড় হয়ে আসছে। দেখুন যে হাতে করে ধরেছি আমি সাইজগুলো, এটা বলেন তো, আস্তে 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 দেখুন কত বাসা কত ফুলছে, কত ফুলছে দেখুন।
একদম
গরম আছে এখনো, তো ফুলে যাচ্ছে বাসা, দেখুন ফুলেছে বাসা, দেখুন পুরো বাসা কত, মানে পুরো সাইজ দেখুন, যেটা দেখাচ্ছে সেম টু সেম সাইজ দেখাচ্ছি আমরা এটা। তো আসুন এবার আমরা আপনাকে দেখাবো এর মধ্যে আমাদের নকুলদানাটা, ওটা আমি চালু করে দেখাবো। এনারা নকুলদানা মেশিন নিয়ে আমাদের সঙ্গে বাস মেশিন নিয়ে দেখালো, আমাদের কোম্পানির নাম, আমাদের সব কিছু। আসুন দেখেন লাইভ, ভিডিও কাটবেন না, সম্পূর্ণ আসুন দেখাচ্ছি আমি আপনাকে যে কীভাবে তৈরি করা হচ্ছে।
একদম। দেখুন আমরা একদম লাইভেই আছি, কোনো কাট নেই ভিডিওটায়।
দেখুন একদম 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 একদম।
দেখুন সাহা এন্টারপ্রাইজের আমরা চলে এসেছি, যে যারা মেশিন কিনেছে তারা কীরকম কাজ করছে সে।
এই দেখুন কি ভাই, এবার নকুলদানা করবে নাকি? নকুলদানা হবে, সব তৈরি করা হচ্ছে। এই দেখুন, এটা আমাদের সাহা এন্টারপ্রাইজ, পুরোপুরি কপারের, একেবারে পুরোপুরি কপারের। এটা আমাদের সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং। এটা অ্যাড্রেস আমাদের কালীগঞ্জ, নদিয়া, এটা ডিস্ট্রিক্ট। এটা আমাদের পুরো মেশিনের আমাদের এখনো পর্যন্ত বাকি সামনেটার নামটা বোঝা যাবে না, সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং দেখতে পাবেন। এটা পুরো কাজ করে ইয়ে করেছে।
হ্যাঁ
এটা মিস্ত্রি হচ্ছে। আপনি এ পাচ্ছ নাকি নকুলদানা? হ্যাঁ, তুমি মিস্ত্রি, তুমি বানিয়ে দাও নকুলদানা। পাসিং নিয়ে কত কত পুরাতন তৈরি করছে নকুলদানা, কত সুন্দর দানা দেখুন নকুলদানার, আর পুরো প্যাকিং করে পুরো সেট আপ, মানে এনারা একটা মেশিন নিয়ে নকুলদানা বাতাসা মেশিন আমাদের কাছ থেকে নিয়ে ওনারা যে কী ব্যবসা করছেন দেখুন। এই যে প্রফিটেবল বিজনেসগুলো আপনারা চাইলে অবশ্যই করুন, প্রচুর প্রচুর প্রফিটেবল বিজনেস এখন নকুলদানা বাতাসা মেশিনের লাইভ আপনার কাছ থেকে আমরা আপনার কাছে মিস্ত্রি পেয়ে যাবেন। দেখুন আমাদের কাছে মানে লাইভ ডেমো দেখাচ্ছি আমরা, যে মিস্ত্রি থেকে পুরো সেট আপ আমরা আপনাকে করে দেবো আমাদের সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং তরফ থেকে। একদম সাইজ দেখুন।
হেভি সাইজ। আমরা এই দাদার কাছ থেকে মেশিন নিয়েছি, কাজে লাগাচ্ছি। Heavy size.
তুমি এটা একটু বন্ধ করো, তুমি একটু বলো একটু আমাদের মেশিন তোমার কাছে কেমন লাগলো, আমাদের মেশিন দিয়েছি কেমন, মেশিনের কাজ কেমন করছো আমাদের মেশিন নিয়ে?
একটা তো মেশিনটা হেভি সুন্দর লাগছে, ভালো লাগছে, হেভি কাজ হচ্ছে মেশিন।
হ্যাঁ, আর মেশিনটা কোথা থেকে কিনেছো বলো?
এটা কালীগঞ্জ থেকে কিনেছি।
আমাদের অ্যাড্রেস দেখুন দেখা যাচ্ছে Kaliganj district Nadia, Saha enterprise and আমাদের ইঞ্জিনিয়ারিং কোম্পানি নেম। এটা হচ্ছে আমাদের মিস্ত্রি, যে মিস্ত্রি গিয়ে নিয়ে এসেছে, মালিককে নিয়ে গিয়ে বাছাই করে, এর আগেও একবার গিয়েছিল আর একজনকে মেশিন দেওয়া করিয়েছে। প্লাস এবার যে এই বাতাসা মেশিন আছে, এই নকুলদানা মেশিনটা স্পেশাল, মানে তোমার পছন্দ তো কাজ,
না না, হ্যাঁ পছন্দ, এই দাদা বেশি আমার খুব পছন্দ।
মানে হাঁড়ি কেমন, হাঁড়ি সাইজ কেমন, মানে চলনে
আরে ভালো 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 নকল বানায় আরাম হচ্ছে। আমি বানাচ্ছি তো, আপনি যে পাঁচজনকে ওই তো অনেক বানিয়েছি, পাঁচজনকে নিতেও বলছি আমি।
সাইজ এবার দেখাও কতটা বানিয়েছে দেখাও একবার তুলে।
নকল দানা হেভি হচ্ছে এই মেশিনটা।
খুব ভালো মেশিন, মেশিনের ফিডব্যাক খুব ভালো।
হ্যাঁ খুব ভালো মেশিন।
মানে তুমি অন্যরা যদি নিতে চাই বলবে।
হ্যাঁ অবশ্যই নিয়ে নিতে পারে, কোনো ব্যাপার নেই।
আর তুমি কি সবাইকে মেশিনে তাহলে ফিটিং করে আসবে তো?
হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে মিস্ত্রি, তোমাদের কাছ থেকে মেশিন ঠিক আছে, মিস্ত্রি অন্য কিছু কাজ করবে এখন, বা সিরাপ বানাচ্ছে আরও নকুলদানার জন্য, আরও
হয়েছে দাদা, হয়েছে, আমার ওখানে কাজ করতে হবে।
হ্যাঁ দাদা, সাহা ইঞ্জিনিয়ারিং থেকে আপনি সার্ভিসটা কীরকম পেয়েছেন?
সিরাপগুলো তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, আমাদের মেশিনে এমনি কোনো প্রবলেম হয় না।
আচ্ছা,
আর যদিও ইনকেস কোনো প্রবলেম হয়েছে, তা দাদাদের কল করলে ওরা যত তাড়াতাড়ি পারে টেকনিশিয়ান পাঠিয়ে দেয়, হ্যাঁ, এসে দেখে দেয়।
মিস্ত্রি পাঠিয়ে দেয় তো? আর এমনি ধরো আমার দর্শকরা যদি মেশিনটা কিনতে যায়, তুমি কি মানে বলবে যে মেশিনটা কিনে ব্যবসা করতে পারবে তো?
কিন্তু হ্যাঁ, নিশ্চয়ই, একদম পারফেক্ট Perfect perfect.
মানে মেশিনের কোয়ালিটি পারফেক্ট তো? Machine নিয়ে তোমার কোনো প্রবলেম নেই?
না না, কোনো প্রবলেম নেই।
অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
তুমি তোমার নামটা যদি একবার একটু বলে দাও।
আমার নাম অমিত হালদার।
অমিত হালদার। তো মানে তুমি মেশিনটা নিয়েছো কতদিন হয়েছে দাদা?
3 বছর হচ্ছে।
3 বছরের মতো।
হ্যাঁ, 3 বছর ধরে চালাচ্ছে, কিন্তু কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হয়নি?
তো আসুন, আমরা তো দেখালাম ওই কারখানা আপনাকে কীভাবে বাধা তৈরি হচ্ছে।
হ্যাঁ।
তো আবার আমরা আমাদের ফ্যাক্টরিতে আসলাম, এবার এসে আমি দেখাবো আপনাদেরকে যে কীভাবে তৈরি করা হচ্ছে মেশিন আমাদের এখানে।
হ্যাঁ,
তো এটা আমাদের দেখুন, একটা আমাদের রেডি হচ্ছে আমাদের, এটা আমাদের অর্ডার রেডি, এটা না না একটু হয়ে গেছে, তো বেলটা পড়ালে আমাদের হয়ে যাবে, আর কিছু ডেমো করলে এটা আমাদের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইমার মারা আছে জাস্ট।
হুম,
এটা আমাদের 22 ফুটের কনভেয়ার দেওয়া আছে, এটা আমাদের যেটা আমরা ওখানে আপনাকে দেখালাম যে 22 ফুটের ইয়ে, আর এটা আমাদের সেম মেশিন, সেম যেই মেশিন দেখেছেন সেম টু সেমই মেশিন।
হ্যাঁ, হ্যাঁ,
আর আপনারা চাইলে এর থেকে বড় বড় মেশিন যেমন অর্ডার দেবেন সেই হিসেবে আমরা বানিয়ে দিই। হ্যাঁ, তো অনেকে বলে থাকে দাদা আপনাদের কারখানায় আসি একটা বাসা মেশিন কি দুটো বাসা মেশিন, অনেক জায়গায় দেখি স্টক থেকে প্রচুর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দাদা দেখুন এটা আমাদের পুরো ফ্যাক্টরি, সবাইকে বলতে চাইছি, আগেও দেখেছি আমরা পুরো ফ্যাক্টরি। দেখুন এটা আমাদের পুরো এখানে একটা কোনো পার্টিকুলার না, বাতাসা থেকে পেরেকের থেকে পাতার থেকে মানে সবটাকে মানে কি বলবো সব নকুলদানা থেকে আপনার এই ছোটো দেখছেন ইঞ্জিন টাইপের এগুলো আমরা সবই আমরা তৈরি করি আমরা এখানে।
একটা জায়গাতেই সব কিছু। হ্যাঁ,
তো কাস্টমাইজ সব মেশিন তৈরি করে আমাদের এখানে, যেমন যেমন আপনার অর্ডার দেবেন সেই হিসেবে আমরা মেশিন তৈরি করি আমরা। আর সবচেয়ে কম প্রাইসে পাবো মাত্র 1,10,000 বাতাসা মেশিন লাইভ, 1,10,000-এর মধ্যে অল ওভার ইন্ডিয়ায় কোথাও পাবেন না আমাদের সাহা এন্টারপ্রাইজ ছাড়া।
কি দাম বলছে? 1,10,000?
1,10,000 বাতাসা মেশিন, আপনি এটা চ্যালেঞ্জিং, আপনি পুরো মার্কেট ভেরিফাই করেন, আপনি চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি আমরা 1,10,000।
হ্যাঁ
যদি পান তাহলে আমাকে বলবেন 1,10,000, সবাই চমকে যাবে 1,10,000। প্লাস আমি আমাকে লাইভ ডেমো করে দেখালাম যে দেখুন আমার মেশিন নিয়ে 3 বছর ধরে কাজ করছে একজনা, এত তো মাল প্রোডাকশন করছে ওরা, প্লাস তারপরে নকুলদানা নিয়েছে, এবার ওরা নিচ্ছে প্যাকিং মেশিনও নিচ্ছে ওরা, এবার প্যাকিং মেশিনও নিচ্ছে আমাদের কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা,
নকুলদানা কীভাবে প্যাক করবে অটোমেটিক প্যাক, হাতে যে দেখালাম আমি, মানে ওনারা হাতে করে প্যাক করছে, কাকা যে প্যাক করছিল সেই এসে ওনারা এখন আসবে, এসে আমাদের কাছ থেকে আবার প্যাকিং মেশিনও নেবে অটোমেটিক।
হ্যাঁ,
তো আপনারা আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করুন, আমাদের সার্ভিস ইউজ করুন, আমাদের সার্ভিস কী টাইপের সার্ভিস দিচ্ছি আমরা।
ওকে,
আর যখনই কোনো ফ্যাক্টরি থেকে মেশিন আপনারা নেবেন তো অবভিয়াসলি আপনার সার্ভিসে কোনো অসুবিধা হবে না, মেশিনের কোয়ালিটিও ভালো হবে, আর টেকনিশিয়ান সাপোর্ট আপনারা সবসময় পাবেন।
একদম। দাদা কারখানায় আসবে কিভাবে?
হ্যাঁ, আমাদের কারখানা ধরুন মেন এটা ফ্যাক্টরি আমাদের, আপনারা যদি অল ওভার ইন্ডিয়া যেখান থেকেই দেখুন আমাদের বিভিন্ন ব্রাঞ্চও আছে, যেমন গুয়াহাটিতে ব্রাঞ্চ আমাদের আছে, আসামে আমাদের শিলিগুড়িতে ব্রাঞ্চ আছে, হাওড়া উলুবেড়িয়ায় ব্রাঞ্চ আছে, নদিয়া এটা কালীগঞ্জ, এটা আমাদের ফ্যাক্টরি।
হ্যাঁ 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 হ্যাঁ
ফ্যাক্টরি আসতে গেলে আপনি যদি কাটোয়া বা বর্ধমান বা বীরভূম থেকে আসেন, আপনি বা পুরুলিয়া থেকে আসেন, তো আপনাকে নামতে হবে কাটোয়া, নামতে হবে কাটোয়া থেকে, কাটোয়া গঙ্গাঘাটের এই পারটা নদিয়া পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ওকে,
যে কোনো লোকাল টোটোকে বলবেন যে কালীগঞ্জ সাহা এন্টারপ্রাইজ বা মেশিন তৈরি করা ফ্যাক্টরি বললে সবাই আমাদেরকে চিনতে পারবে এখানে।
একদম। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে।
আর নাম্বার দেওয়া আছে। এছাড়া আপনি যদি মনে করেন মালদা কি আপনি মুর্শিদাবাদ লালগোলা থেকে আসবেন, তো বলবেন দাদা আমি পলাশি নামবো, যে পলাশি যুদ্ধ হয়েছিল পলাশি বললেই নামলেই ওখানে যে কোনো লোকাল টোটোকে বলবেন যারা মেশিন তৈরি করে কারখানাটায় যাবো, বাস যে কোনো পলাশি হোক, দেবগ্রাম, কাটোয়া, কাউকে বলবেন তারা মেশিন তৈরি করে কারখানায় যাবো কালীগঞ্জ, এইটুকুনি বললেই হবে। সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং কোম্পানির নেম আমাদের।
একদম,
আর যদি আপনি ভাবেন কলকাতা থেকে আসবেন, রানাঘাট, কলকাতা, কৃষ্ণনগর থেকে, তো আমরা নামতে হবে দেবগ্রাম। দেবগ্রাম থেকে নেমে যে কোনো লোকাল টোটোকে বলবেন তারা কালীগঞ্জে সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং বা মেশিন ম্যানুফ্যাকচারিং কারখানায় বললে ওরা কারখানায় নামিয়ে দেবে আপনাকে।
ওকে। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে।
একদম একদম একদম
তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখাবো একটা নতুন ভিডিও।
একদম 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 অবশ্যই। আচ্ছা ঠিক, নমস্কার।